আজকে আপনাদের সাথে শেয়ার করব রেস্টুরেন্ট স্টাইলে চাইনিজ noodles recipe. এই noodles এর স্বাদ হুবহু রেস্টুরেন্টের মতো, আর আমি এভাবেই রেস্টুরেন্টের স্বাদে ঘরেই রান্না করে নেই, আর আপনারাও রান্না করতে পারবেন। চুলায় কড়াই বসিয়ে কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি পরিমাণ মতো সয়াবিন তেল। এখন দিয়ে দিয়েছি সামান্য রসুন কুচি, আরও দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার কিছুক্ষণ ভেজে নেব। তারপর দিয়ে দেবো চিকেন। চিকেনগুলো আমি একটু ছোট করে কেটে নিয়েছি, আর এখানে 1 কাপ পরিমাণ চিকেন দিয়েছি। দিয়ে দিলাম সামান্য লবণ, আরও দিয়ে দিলাম সামান্য সয়া সস, আরও দিচ্ছি টমেটো সস, আর দিয়ে দিলাম সামান্য ফিশ সস। সব কিছু মিলিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। আর এখন দিয়ে দেবো এখানে একটা ডিম। আপনি ইচ্ছে করলে ডিম আলাদাভাবে ভেজে তারপর noodles এ মিশিয়ে নিতে পারেন। আমি একসাথেই দিয়ে দিলাম, আর কিভাবে দিলাম সেটাও আপনারা দেখে নিন। ডিমটা দিয়ে তারপর একটু একটু করে নেড়ে চেড়ে এই সব কিছুর সাথে একসাথে ভালোভাবে ডিমটা ভেজে নেব। আপনি চাইলে এখানে ডিম আর চিকেন আরও বাড়িয়ে দিতে পারেন, সেটা আপনার ইচ্ছে। আর আমি এখানে আমার পছন্দ মতো সবজি ব্যবহার করেছি, আপনি আপনার পছন্দ মতো সবজি ব্যবহার করতে পারবেন। আমি এখানে কিছুটা গাজর কুচি দিয়ে দিলাম, আরও কিছুটা দিয়ে দিলাম বাঁধাকপি কুচি। এগুলো আমি চিকন করে কেটে নিয়েছি। এখন এই সব কিছু ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। রেস্টুরেন্টে চাইনিজ noodles এ দেখবেন সবজিগুলো একটু কাঁচা কাঁচা থাকে, আর আমার কাছে এভাবেই খেতে ভালো লাগে। আর আমি একটু হালকা নেড়ে চেড়ে রান্না করে তারপর দিয়ে দিলাম এখানে সামান্য কিছু ক্যাপসিকাম। তারপর এগুলো আবারও একটু নেড়ে চেড়ে রান্না করব। আর এখন দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা noodles. আর এটা আমি প্রায় 80%-এর মতো সিদ্ধ করে নিয়েছি, একেবারে ঝরঝরে করে সিদ্ধ করেছি। আর আপনারা noodles নিশ্চয়ই সিদ্ধ করতে জানেন, সেজন্য আমি আর এটা দেখাইনি। আর এখন দিয়ে দিলাম বেশ খানিকটা টমেটো সস, আর সাথে দিয়ে দিলাম ম্যাগি সস, আরও দিয়ে দিচ্ছি সামান্য ফিশ সস। এবার দিয়ে দেবো পরিমাণ মতো সয়া সস। আমি এখানে যেই সসগুলো ব্যবহার করেছি এগুলো আপনারা মুদির দোকানে কিনতে পাবেন। আর আপনারা যদি এগুলো একবার কিনে রাখেন তাহলে অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। রেস্টুরেন্টে সব ধরনের রান্না যদি আপনি ঘরে বসে করতে চান তাহলে অবশ্যই এই সসগুলো আপনাকে ঘরে কিনে রাখতে হবে। তার যখন তখন আপনি চাইলেই রেস্টুরেন্টের রান্না ঘরে রান্না করে নিতে পারবেন। আমি এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচটা হালকা একটু কমিয়ে দেব, তারপর উল্টে পাল্টে noodles এর সাথে সব কিছু মিশিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি সামান্য কিছু কাঁচামরিচ কুচি, আর সাথে দিয়ে দিলাম উপর দিয়ে গোলমরিচ গুঁড়া। এটা অবশ্যই দিবেন, তাতে করে ফ্লেভারটা খুব দারুণ আসে। এই যে দেখুন আমার noodles এর রান্নাটা কিন্তু বেশ দারুণ হয়েছে, আর কালারটাও বেশ হয়েছে, খুব দারুণ গ্রান আসছে, একদম রেস্টুরেন্টের ফিল। আজকাল কিন্তু কোনো কাজই কঠিন না, ইচ্ছে করলে আমরা সব কাজই করতে পারি। আর রেস্টুরেন্টের রান্নাও ঘরেই রান্না করে নিতে পারি, শুধুমাত্র কিছু মশলা আর কিছু সস ঘরে থাকলেই হলো। আর আপনারা এগুলো যদি কিনে নেন তাহলে অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। ইচ্ছে করলেই যখন তখন রেস্টুরেন্টে যাওয়া যায় না, আর সেজন্যই আমি এভাবে ঘরেই রান্না করে দেই মেহমানদের অথবা বাচ্চাদের স্কুলের টিফিনে বা বিকেলের নাস্তায়। আপনিও ইচ্ছে করলে এভাবে রান্না করে নিতে পারেন। আজকের এই recipe কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আবার আসবো নতুন recipe নিয়ে। আল্লাহ হাফেজ।